Political science anusilon চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স, ভাই বোন সবাইকে আবারও একটি নতুন ভিডিওটি স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমরা ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় rastro bigan প্রকৃতি ও পরিধি এর
সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব।
দু হাজার চব্বিশের সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সফিস্টরা মূলত বিশ্বাসী ছিলেন। অপশান আছে সামাজিক বৈষম্য, খ নম্বর অপশান ব্যক্তি স্বাধীনতা ও সমতা, গ ক্রীতদাস প্রথা, ঘ স্বৈরাচারিতা। উত্তর হবে ব্যক্তি স্বাধীনতা ও সমতায়। পরের প্রশ্ন, সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন? প্রথম ক আছে জ্ঞান ও সমতা, খ আছে কর্তৃত্ব, গ বুদ্ধিমত্তা, ঘ কূটনীতি। উত্তর হবে জ্ঞান ও সমতা। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কে সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছেন? কয়ে আছে অ্যারিস্টটল, খয়ে সিসেরো, গয়ে পলিবিয়াস, ঘয়ে প্লেটো। উত্তর হবে প্লেটো। সক্রেটিসের মতে কারা রাষ্ট্রশাসনের উপযুক্ত? অপশানে আছে স্বৈরাচারী রাজা, খ প্রজাদরদী রাজা, গ জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে, ঘ স্বার্থপর ব্যক্তি। উত্তর হবে জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে। এর পরের প্রশ্ন, প্লেটো কীরূপ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন? অপশানে আছে বৈষম্যমূলক রাষ্ট্র, খ শ্রেণীভিত্তিক রাষ্ট্র, গ ন্যায়ভিত্তিক আদর্শ রাষ্ট্র, ঘ বস্তুগত রাষ্ট্র। উত্তর হবে ন্যায়ভিত্তিক আদর্শ রাষ্ট্র, গয়েরটা। এর পরের প্রশ্ন, সিসেরো ছিলেন একজন। অপশানে আছে গ্রিক রাষ্ট্রচিন্তাবিদ, খ নম্বর অপশান আছে রোমান রাষ্ট্রচিন্তাবিদ, গ নম্বর আছে ভারতীয় রাষ্ট্রচিন্তাবিদ, ঘয়ে আছে ব্রিটিশ রাষ্ট্রচিন্তাবিদ। উত্তর হবে খ রোমান রাষ্ট্রচিন্তাবিদ। এর পরের প্রশ্ন, সিসেরোর বিখ্যাত গ্রন্থ। কয়ে আছে the Prince, খয়ে আছে স্পিরিট অব the lodge, গয়ে আছে the Republica এবং ঘয়ে আছে পলিটিক্স। উত্তর হবে গ দি রিপাবলিকা।
এর পরের প্রশ্ন, মধ্যযুগের বিখ্যাত দুইজন চিন্তাবিদ হলেন? অপশানে আছে সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস, খ নম্বর অপশান মেকিয়াভেলি ও জন লক, গ নম্বর অপশান হবস ও বেন্থাম এবং ঘ নম্বর অপশান হেগেল ও গ্রিন। উত্তর হবে ক সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস। এর পরের প্রশ্ন, কাকে নবজাগরণের শিশু বলা হয়? অপশান আছে অ্যারিস্টটল, মেকিয়াভেলি, রুশো, হবস। উত্তর হবে মেকিয়াভেলি। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের নিউটন বলা হয়? অপশান আছে মেকিয়াভেলিকে, সক্রেটিসকে, অ্যারিস্টটলকে, সিসেরোকে। উত্তর হবে মেকিয়াভেলিকে। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে? অপশান আছে সতেরোশো দুই খ্রিস্টাব্দে, খ নম্বর অপশান সতেরোশো এক খ্রিস্টাব্দে, গ নম্বর অপশান ষোলোশো আশি খ্রিস্টাব্দে, ঘ ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। উত্তর হবে সতেরোশো এক খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরেই একটি সমাজশাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে, একথা সত্য, অসত্য, কল্পনা, কোনোতেই নয়। উত্তর হবে সত্য। এর পরের প্রশ্ন, বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের প্রাথমিক পর্ব রচিত হয়েছে? অপশান আছে ইংল্যান্ডে, রোমে, গ্রিসে, মার্কিন যুক্তরাষ্ট্রে। উত্তর হবে গ গ্রিসে। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কথাটি কোন রাষ্ট্রতাত্ত্বিক প্রথম ব্যবহার করেন? ক লাইবনিজ, খ অ্যারিস্টটল, গ প্লেটো, ঘ রুশো। উত্তর হবে ক লাইবনিজ। এর পরের প্রশ্ন, রাষ্ট্রচিন্তার প্রথম প্রকাশ ঘটে কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানীদের হাত ধরে? অপশানে আছে ক প্রাচীন গ্রিসের, খ প্রাচীন রোমের, গ প্রাচীন ভারতের, ঘ প্রাচীন মিশরীয়। উত্তর হবে ক প্রাচীন গ্রিসের। এর পরের প্রশ্ন, গ্রিক শব্দ পলিস এর অর্থ কী? অপশান আছে ক নগর, খ জনকল্যাণমূলক রাষ্ট্র, গ নগর রাষ্ট্র, ঘ কোনোটিই নয়। উত্তর হবে গ নগর রাষ্ট্র। এর পরের প্রশ্ন, পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? উত্তর হবে পলিশ থেকে। এর পরের প্রশ্ন, অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কটি পলিক্স বা নগর রাষ্ট্রের কথা বলেছেন?
অপশানে আছে একশো পঞ্চাশটি, খ একশো বাহান্নটি, গ একশো আটান্নটি, ঘ একশো ষাটটি। উত্তর হবে গ একশো আটান্নটি। এর পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসের দুইজন দার্শনিকদের নাম হল? অপশান আছে ক লক ও রুশো, খ প্লেটো ও অ্যারিস্টটল, গ লেকি ও মিল, ঘ ল্যাক্সি ও ফিলমার। উত্তর হবে খ প্লেটো ও অ্যারিস্টটল। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল। অপশান আছে ক নৃবিজ্ঞান, খ অর্থনৈতিক বিজ্ঞান, ঘ প্রাকৃতিক বিজ্ঞান, ঘ সামাজিক বিজ্ঞান। উত্তর হবে ঘ সামাজিক বিজ্ঞান। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন? অপশান আছে ক অ্যারিস্টটল, খ গার্নার, গ গ্রিন, ঘ অ্যাঙ্গেলস। উত্তর হবে ক অ্যারিস্টটল। এর পরের প্রশ্ন, পলিটিক্স গ্রন্থ এর রচয়িতা? ক হল্যান্ড, ঘ অ্যারিস্টটল, গ প্লেটো, ঘ কান্ট। উত্তর হবে খ অ্যারিস্টটল। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, একথা বলেছেন ক গ্রিন, খ ব্রাইস, গ সিলি, ঘ গেটেল। উত্তর হবে ব্রাইস। রাষ্ট্রবিজ্ঞান একটি, অপশান আছে গতিশীল স্বাস্থ্য, স্থিতিশীল স্বাস্থ্য, নিষ্ক্রিয় স্বাস্থ্য, অপরাসায়নিক স্বাস্থ্য। উত্তর হবে গতিশীল স্বাস্থ্য। রিপাবলিক গ্রন্থের রচয়িতা নাম হল ক হবস, খ প্লেটো, গ অ্যারিস্টটল, ঘ লক। উত্তর হবে খ প্লেটো। এর পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? ক দাসরাষ্ট্র, খ নগররাষ্ট্র, গ সামন্তরাষ্ট্র, ঘ জনকল্যাণকর রাষ্ট্র। উত্তর হবে নগর রাষ্ট্র। এর পরের প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক হলেন ক বার্কলার, খ ল্যাক্সি, গ হবহাউস, ঘ গ্রিন। উত্তর হবে খ ল্যাক্সি। সাধারণ ইচ্ছার ধারণাকে উপস্থাপিত করেছিলেন ক ম্যাকেঞ্জি, খ রুশো, গ টমাস হবস, ঘ জন লক। উত্তর হবে রুশো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন? অপশান আছে ক মন্টেস্কু, খ রুশো, গ মেকিয়াভেলি, ঘ জন লক। উত্তর হবে ক মন্টেস্কু। পরের প্রশ্ন, মন্টেস্কুর বিখ্যাত গ্রন্থ?
ক লেভিয়াথান, খ পলিটিক্স, গ the Prince, ঘ the spirit of lodge. উত্তর হবে ঘ the spirit of lodge. রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে বলেছেন। অপশানে আছে গেটেল, গার্নার, শিলি, ব্রাইস। উত্তর হবে গার্নার। এর পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাষ্ট্রবিজ্ঞানী রাজনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য নির্দেশ করেননি? অপশানে আছে ব্রাইস, সিলি, অ্যালান বন, ব্রাজেলস। উত্তর হবে অ্যালান বল। এর পরের প্রশ্ন, প্রাচীন রোমের একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ হলেন? অপশানে আছে পলিবিয়াস, মেকিয়াভেলি, বার্কার, হেগেল। উত্তর হবে পলিবিয়াস। এরপর আসছি পরের প্রশ্নে, অর্থশাস্ত্র এর রচয়িতা হলেন? অপশানে আছে বাল্মীকি, কৌটিল্য, গেটেল, অ্যারিস্টটল। উত্তর হবে কৌটিল্য। এর পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? অপশানে আছে অ্যাকুইনাস, মেকিয়াভেলি, হবস, লক। উত্তর হবে মেকিয়াভেলি। এর পরের প্রশ্ন, নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সর্বপ্রথম আলাদা করেন? অপশানে আছে Pollock, Lord Bryce, Niccolo Machiavelli, Barker. উত্তর হবে নিকেলো মেকিয়াভেলি। এরপরের প্রশ্ন, মেকিয়াভেলি রাষ্ট্রবিজ্ঞানকে কিসের প্রভাব থেকে মুক্ত করেছেন? অপশানে আছে দর্শনশাস্ত্রের প্রভাব থেকে, ধর্ম ও নীতিশাস্ত্রের প্রভাব থেকে, অর্থনীতির প্রভাব থেকে, আইনশাস্ত্রের প্রভাব থেকে। উত্তর হবে ধর্ম ও নীতিশাস্ত্রের প্রভাব থেকে। এর পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক উদারনৈতিক ভাবনার একজন তাত্ত্বিক হলেন? অপশান আছে Hegel, Marx, John Stuart Mill, Hobbes. উত্তর হবে জন স্টুয়ার্ট মিল। এরপরের প্রশ্ন, সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ হিত সাধন তত্ত্বটি প্রচার করেছিলেন? অপশানে আছে Rousseau, Bentham, John Stuart Mill, Locke. উত্তর হবে বেন্থাম। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সাবেকি ধারার একজন প্রবক্তা হলেন? অপশান আছে Easton, Robert Dahl, Geitel, Lasswell. উত্তর হবে গেটেল। এর পরের প্রশ্ন, একজন নয়া উদারনীতিবাদ তাত্ত্বিকদের নাম হলো?
অপশান আছে Karl Marx, John Locke, David Easton, Robert Nozick. উত্তর হবে রবার্ট নোজিক। এর পরের প্রশ্ন, শিকাগো গোষ্ঠীর অন্তর্ভুক্ত আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হলেন David Truman, James Bryce, Plato, John Locke. উত্তর হবে ডেভিড ট্রুম্যান। এর পরের প্রশ্ন, আচরণবাদের উদ্ভব হয় উনিশ শতকে, বিশ শতকে, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে, ষোড়শ শতকে। উত্তর হবে বিশ শতকে। এরপরের প্রশ্ন, মেকিয়াভেলি কোন দেশের লোক ছিলেন? অপশান আছে ইটালি, গ্রিক, রোম, প্যারিস। উত্তর হবে ইটালি। রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক। অপশান আছে নেতিবাচক, ইতিবাচক, অসম্পূর্ণ, কোনোটিই নয়। উত্তর হবে ইতিবাচক। এরপরের প্রশ্ন, System Analysis of Political Life গ্রন্থের লেখক হলেন? অপশান আছে Lucian Pye, Powell, Almond, David Easton. উত্তর হবে ডেভিড ইস্টন। এরপরের প্রশ্ন, পলিটিক্যাল সিস্টেম গ্রন্থটির রচয়িতা? অপশান আছে David Easton, Arthur Bentley, John Rawls, Robert Nozick. উত্তর হবে ডেভিড ইস্টন। এরপরের প্রশ্ন, আচরণবাদ হলো? অপশানে আছে নৈতিক আলোচনা, দার্শনিক আলোচনা, আচরণ কেন্দ্রিক আলোচনা, ঐতিহাসিক আলোচনা। উত্তর হবে আচরণ কেন্দ্রিক আলোচনা। এরপরের প্রশ্ন, আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন? অপশান আছে Niccolo Machiavelli, Robson, Robert Dahl, Garner. উত্তর হবে রবার্ট ডাল। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ মূল্যমান নিরপেক্ষ ও বাস্তব আলোচনা সম্ভব বলে মনে করেছেন উদারনীতিবাদীরা, মার্ক্সবাদীরা, আচরণবাদীরা, গান্ধীবাদীরা। উত্তর হবে আচরণবাদীরা। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও সরকার। একথা বলেছেন গিলক্রিস্ট, জেলিনেক, ওয়াসবি, বুলুন্সলি। উত্তর হবে গিলক্রিস্ট। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কেবলমাত্র সরকারকে নিয়ে আলোচনা করেন, একথা বলেছেন? অপশান আছে Stephen Leack, David Easton, Graham Wallas, Arthur Bentley. উত্তর হবে স্টিফেন লিক। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে আবহ বিজ্ঞানের সঙ্গে তুলনা করেছেন? অপশান আছে Maitland, Lord Bryce, David Easton, Gettel. উত্তর হবে লর্ড ব্রাইস। এরপরের প্রশ্ন, যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ উক্তিটি করেন? অপশান আছে গার্নার, অস্টিন, ওয়াসবি, লেনিন। উত্তর হবে ওয়াসবি। এরপরের প্রশ্ন, রাজনীতি হলো সমাজের প্রতিরূপ কে মনে করেন? অপশান আছে মিলার, ইস্টন, বেন্টলি, উইলসন। উত্তর হবে মিলার। সংগঠিত রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে মানববিজ্ঞানের আলোচনাই রাষ্ট্রবিজ্ঞান উক্তিটি করেছেন? অপশান আছে ল্যাক্সি, ব্রাইস, মেইটল্যান্ড, বোদা। উত্তর হবে ল্যাক্সি। এর পরের প্রশ্ন, সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা কে? অপশান আছে রুশো, হবস, বেনথাম, লক। উত্তর হবে জ্যা জ্যাক রুশো। এর পরের প্রশ্ন, আধুনিক যুগের দুইজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। অপশান আছে অ্যারিস্টটল ও প্লেটো, নিকোলো মেকিয়াভেলি ও হল্যান্ড লাসওয়েল, বোডা ও টমাস হবস, জন লক ও জ্যা রুশো। উত্তর হবে নিকোলো মেকিয়াভেলি ও হল্যান্ড লাসওয়েল। উদারনীতিবাদের দুইজন মুখ্য প্রবক্তা হলেন? অপশান আছে John Locke, Hobbes, John Locke, John Stuart Mill, John Stuart Mill, Bentham, John Locke, Bentham. উত্তর হবে জন লক, জন স্টুয়ার্ট মিল। এর পরের প্রশ্ন, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মূল প্রবক্তা কাকে বলে? অপশান আছে জন স্টুয়ার্ট মিল, বেনথাম, জা বোদা, কান্ট। উত্তর হবে জন স্টুয়ার্ট মিল। এর পরের প্রশ্ন, কার মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে? অপশান আছে লাসওয়েল, গেটেল, পল জনে, গার্নার। উত্তর হবে গেটেল। এর পরের প্রশ্ন, হিউম্যান নেচার ইন পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলেন? অপশান আছে ডাইসি, হোয়ার, গেটেল, গ্রাহাম ওয়ালাস। উত্তর হবে গ্রাহাম ওয়ালাস। এর পরের প্রশ্ন, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক হলেন? অপশান আছে অ্যারিস্টটল, গার্নার, লিপম্যান, বুলুন্সলি। উত্তর হবে লিপম্যান। এর পরের প্রশ্ন, প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অপশান আছে উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো একষট্টি। উত্তর হবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে।
শেষ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you, thank you for watching our video.